ছাগল কুরবানি দিবা কে? ছাগল তো কুরবানি দেওয়ার কথা না, কুরবানি দিবা হে গরু।
এই বেশি বুঝিস না বলে, আমি যেটা করছি সেটা কর।
সব বুঝি না আমি, আমি ছাগল দিম না।
ছাড়তে করতেছি, ছাড়তে।
ছাড়বো না আমি, ছাগল দিম না আমি, ছাড়ো।
আচ্ছা ছাগল ছাগল তোর কুরবান দিম আজকে আমি। হ্যাঁ
তুমি আমারে কুরবানি দাও গা, তাও আমি ছাগল দিম না। গরু নিবার চাইছো গরু নিয়ে যাও, আমি ছাগল দিম না।
কি বিপদে বললাম তাই করছে। হ্যাঁ
তোর খবর তো আমি ভালো করেই জানি, তুই মোল্লাগের বেতনটাও ঠিক মতো দেস না। যদিও দেশ আধা মনের মধ্যে দেশ দশটা সিটে,
ওই তো ওজনে তো কম দেই নাই।
ওজনে তো কম দেয় নাই, দশ কেজি সিটা দাও, ও সিটা ধান খাইয়া কি মোল্লা মোল্লাগি করবো?
বাত আর হইছে রে, সমাজের কাম শেষ। শুনছাও শুনছাও না? হ্যালো,
কি ডাকে
ওই যে একটা গামলা আনো, তাড়াতাড়ি করো, মাস মিনা বাজারে গেছে গা, আমরা এখন বাসে বললাম, ফট করে আনো।
রং দিয়ে গেছে। এই যে নাও গামলা, ওই যে খাইটা তোমার বগলে আছে।
আর একটা খাইটা দাও। মানুষের বস্তু মানুষের বস্তু চাইলি দেয় না মিনা বাজার, বুঝছাও?
তার তো হাসাই
আরেক কাম করো, খানি তেলাই না, ওই যে ছাগলটার দুইটা সিঙ্গা ভালো করে মাইখা দাও, জীবনকার মতো যাবো গা, একটু আদর যত্ন করে দাও।
কে ছাগলের সিংহে তেল দিয়ে দিম কে?
কে তেল দিবা না কে? ছাগলই তো মিনা বাজারে নিয়ে যাবো, কুরবানি দিম ছাগল।
কে ছাগল কুরবানি দিবা কে? ছাগল তো কুরবানি দেওয়ার কথা না, কুরবানি দিবা হে গরু।
এই বেশি বুঝিস না বলে, আমি যেটা করছি সেটা কর।
কি করমু? ছাগলের সিংহায় তেল দিয়া পারমু না। গরু কুরবানি দিবা চাইছো, গরু কুরবানি দাও গা।
এ দেখ, বারে বারে করতেছি, আমার সাথে কিন্তু বেশি বুঝিস না। হ্যাঁ বরাদ্দ করো কি, এই যে বয়ে বয়ে খাও কোন ঠিক আছে? হ্যাঁ আমার হাতে এখন তর্ক করানো চাও।
এই যে মানুষ দেখছি, কিন্তু তোমার মতো এত মীরজাফর মানুষ দেখি নাই।
এই কথা কিন্তু ডিল্লার মতো কষ আমার হাতে।
কি ডিলদার মতো কমু?
কি করছি আমি মীরজাফর কষ?
কি করো নাই তুমি? হ্যাঁ, সারা জীবন বড় মানুষের ঠগাই খাইছো, এখন তুমি আল্লাহ ঠগাই বাঁচাইতাছো না? মনে নাই?
এই কি মন থাকবো
বাইগান। কি মনে থাকবো না? গরুটা যে এত বেমার হইছিল, কবিরাজ ডাক্তার যেটা বাইকটা খিলাইলা, ভালো হইছিল কি গরু?
না, ভালো তুই চাল না।
তাহলে গরুটা যে তুমি কুরবানির নামে থইলা, তুমি না এই মুখ দিয়ে কইছিলা যে গরুটা আল্লাহ ভালো করো, গরুটা আমি কুরবানি দিমু আল্লাহর নামে। এখন তোমার এগুলো মনে নাই না? এগুলো ভুলে গেছো?
এই তুই কিন্তু আমার হাতে বেশিরভাগ বাড়াবাড়ি করতেছ। হ্যাঁ এই গরুটা কুরবানি দিমু, গরুটার পাঁচ কেজি করে গাখির হয়। হ্যাঁ বোতল করো কি পাঁচ কেজি গাখির বাজারে নিয়ে গেলি কতটা হয়? গঙ্গা মধ্যে খাও, হিসাব তো নাই। আমি তো খালি হাতে গেতেছি না, ছাগল একটা নিয়ে গেতেছি, তাও আমারই বুঝতে পেরেছে, আমার বুঝতে না গোনা।
হ্যাঁ তোমারে বুঝ দিম না, গরু দিবার চাইছো গরু নিয়ে যাও, আমি ছাগল দিম না।
বরাদ্দ তো দাও না, ওই গরুটার পাঁচ কেজি করে গাখির হয়, ওই গরু আমি মিনা বাজারে নিয়ে যাবো। হ্যাঁ
এই যে পাঁচ কেজি করে যে দুধ দেয় সেটা দেখো, গরু বিয়াইছে এক বছর হয়ে গেছে গা, এখন তো বাছুর বুঝতে মারা হয়ে গেছে গা, এখন তো এত দুধ দেয় না। গরু নিয়ে যাবা নাকি গরু নিয়ে যাও, আমি ছাগল দিম না।
কি আমার কথাটা তুই উত্তর করো, ছাগল দিবি না?
না দিম না।
দেখ তুই আমার ছাগল কিভাবে করে ঠেকাস আমার হাতের থেকে।
না ছাগল ধরবে না তুমি, ছাগল আমার, আমি ছাগল দিম না।
দিব না? হ্যাঁ
ছাগল ছাড়ো, আমি দিম না।
হ্যাঁ তোকে বাচ্চা ঠিক আছে, ছাড়তে করতেছি, বেশি বেড়া বেড়া করবি না গেলে আমার সামনে।
ছাগল দিম না আমি, এটা আমার ছাগল।
হ্যাঁ
দিম না আমি ছাগল, ছাগল দিম না, গরু নিয়ে যাও তুমি।
কিরকম রাগটা উঠে না, হ্যাঁ মানে মিনা বাজার বান ঘুরে গেল গা, ও তাও নিয়ে ছাগল ছাড় দেয়। এই আমি কি একবার খালি হাতে গেতেছি সারা খাচ্ছুননি, তাও তো একটা হাতে করে নিয়ে গেতেছি।
বাইগান।
হ্যাঁ এত দাতাগিরি দেখা, দাতাগিরি দেখালে সংসার চলবো না।
এত কিছু বুঝি না আমি, আমি ছাগল দিম না।
ছাড়তে করতেছি, ছাড়তে।
ছাড়বো না আমি, ছাগল দিম না আমি, ছাড়ো।
আচ্ছা ছাগল ছাগল চলো করবান দিম আজকে আমি। হ্যাঁ
তুমি আমারই কুরবানি দাও গা, তাও আমি ছাগল দিম না। গরু নিবার চাইছো গরু নিয়ে যাও, আমি ছাগল দিম না।
কি বিপদে বললাম তাই করছে। হ্যাঁ এই কোন যা ছাগল?
ছাড়ো ছাগল ছাড়ো,
হ্যাঁ হ্যাঁ ছাগল ছাড়তে কইতাছি বারে বারে, ছাগল দিব না, তার বাবার থেকে ছাগল আনতে,
দিম না আমি ছাগল।
বউ কি হয়েছে তোমারে, কি না লাগালি করো?
ছাগল আমি নিয়ে যাবো।
দাদা আইছেন, ভালোই হইছে। এই যে আঙ্গুর যে গাড়িটা আছে, এটা যে বেমার হয়েছিল আপনি তো জানেনই।
হ্যাঁ ওটা তো আমি জানি বেমার হয়েছিল, তো ওটা তো তোমরা কুরবান নামে থুইছিলা, এখন তোমার কি না কি হয়েছে?
হ্যাঁ কুরবানির নামে থুইছিলাম, গরু নিয়ে যাব কুরবানি দেওয়ার জন্য, গরু না নিয়ে আইছে দেখেন না ছাগল নিয়ে যাইতাছে।
তোমার কাছে আর কি কমু বই, ওর মতো আমার আর বাসা নাই। এই তোর খবর তো আমি ভালো করেই জানি, তুই মোল্লাগের বেতনটাও ঠিক মতো দেস না, যদিও দেশ আধা মনের মধ্যে তার দশটা সিটে,
ওই তো ওজনে তো কম দেই নাই,
ওজন তো কম দেয় নাই, দশ কেজি সিটা দাও, ও সিটা ধান খাইয়া কি মোল্লা মোল্লা কি করবো? এই হন, গরু কুরবান দিবার চাইছা তুই গরু নিয়ে যা, কথা দিলি কথা রাখার লাগে, তার থেকে তুমি কি তার ছাগল নিয়ে?
কথা দিলি কথা রাখা না, কথা ঠিক না, মনে রাখো কিন্তু।
হ্যাঁ ঠিক, হ্যাঁ মনে রাখছি, কথা রাখা লাগে।
এই যে এই যে স্বামীর এক বিঘা মাটি যে আমার নামে এবার তুলে দিবার চাইছিলাম, হ্যাঁ মাটিটা দিছ আমার নামে?
দেখছা দেখছা কোনটার মধ্যে না কোনটা না খাইতেছে। হ্যাঁ মত থাকে আমার মধ্যে, যার জন্য মাটি তোর দিতাছি না, আবাদ করে খাইতেছি।
ওই স্বামীর তিন বিঘা মাটি যে একলাই আবাদ করে ভঙ্গ মধ্যে দিতে চাও, আমার আবাদ করে খানা খানা। হ্যাঁ নিজে কথা দেওয়া কথা রাখা হয় না, আরেকজনে গেছে মানে শাসন করবার নিকে। যাও তোমার একটা দেনগিরি করা না না, যাও থেকে দেনগিরি করবার রাইছে।
এই যে বড় ভাইয়ের হাতে কেউ এরকম করে কথা কয়? হ্যাঁ
এই তুই আমার কিন্তু আর বুঝতিস না, আমার কিন্তু এমনি শান্তি গরম হয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ ছাড়তে ছাগল ছাগল ছাড়তে কইতাছি,
এই আজকে করে ঈদের দিন বড়রা কিন্তু মারবি না করলাম।
না না ছাগল দিব না আমি।
হ্যাঁ
মার মু না চাট মু এটা আমার ব্যাপার, তুমি এদিকে যাও তাড়াতাড়ি।
হ্যাঁ আমি গেলাম, আবার তো শুনি না।
হ্যাঁ যাও দেনগিরি করে নিজে কথা রাখা না, আমার দামগিরি করবার নিকে আছে।
আচ্ছা আচ্ছা, ছাগল ছাড়ো,
তার কোন আমি কাট মচকা কইতাছি।
তুমি তাড়ো মারো যাই করো, আমি ছাগল দিম না, না ছাগল দিম না, ছাড়ো।
সাইড দেবে তো ছাগল। আজ দে তোর বাপের ভালো হানু কইতাছি, সাইড সাইড দে ছাগল।
ছাগল ছাগল দিম না কইছি না আমি।
বাবু রে, এই বাবু, বাবা খারাপ খা কি হয়েছে তোমাকে রে? এই বাবু, এইরকম ব্যাগ কেলা কাম আরম্ভ করছো ঈদের দিন? হ্যাঁ, বছরকার দিন মাসে এরকম একটা হুলস্থুল করে নাকি?
দেন না চাচা, গরু একটা কুরবানি দিব বইলা রাইখা থুইছে, গরুটা যে বেমার গেল, এখন কুরবানি দিব কই হেরা এখন তো দিতেছে না, এখন ছাগল নিয়ে যাইতাছে।
আচ্ছা,
দেন সে একটু বুঝানছে, আমি কইতাছি তাও মানে না,
এই যে বাবুরে শোনো, আমি কই তুমি অল্প বোঝার চেষ্টা করো। তুমি যে এই যে গরুটা যে কুরবানি দিবার চাইছাও, এটা আল্লাহ কবুল করে হালাইছে, বোঝো নাই? তাহলে আজকে যে তুমি ছাগল কুরবানি দিবা, ছাগলটা কুরবানি ঠিক হবো না, বোঝো নাই? এই যে অদা কইরা অদভঙ্গকারীকে আল্লাহ কোনদিন পছন্দ করে না।
খালি আছে তো আমি কেতাইছি না মাদ্দুর সাহেব, তা তো একটা নিয়ে গেতাইছি।
নিতেইছাও তো তুমি তো এই যে আগেই অদা দিয়ে থুইছাও, তুমি কুরবানি দিবা গরু, আর সেই গরুটার বেমার হইছাল, আল্লাহ ভালো করছে, রহম করছে, তাহলে তুমি অদা ভঙ্গ করলা না কোন? তাহলে এখন এই যে তোমার বাপ বাইসে আছে কি মরে গেছে?
নাই
তাহলে তোমার বাবা কি নিয়ে গেছে কত দেখি, কোন বস্তুটা নিয়ে গেছে? ধন সম্পত্তি, টাকা পয়সা, গরু বাছুর কিছু নিয়ে যাওয়া আছে?
না মাদ্দুর সাহেব কিছুই না নাই।
কিছুই যদি নেয় নাই, তাহলে তুমি নিজেই চিন্তা করে দেখো, এই দুনিয়াটার মধ্যে সব কিছুই পড়ে থাকবো। আজকে দুনিয়া ছেড়ে তোমারও যা লাগবো, আমারও যা লাগবো, যা লাগবো না?
জানাবো
আজকে যদি গরুটা মরে, তাহলে কি তুমি গরুটা কুরবানি দেওয়া হবা?
না মাদ্দুর সাহেব।
তুমি নিজে চিন্তা করো। তাহলে সেই হিসাবে এখন কি কুরবানি দিবা তুমি? গরুটাই দিবা না ছাগলটাই দিবা? তুমি চিন্তা চর্চা করে যেটা ভালো হয় তাই করবো, কেসাল করো না।
বুঝে না বুঝে না কিছু বুঝে না।
আমি এখন যাই গিয়া, মিনা বাজার যখন বেলা হয়ে গেল গা।
এই যে শুনো, তোমার মনে কি কয় এখন, তুমি গরু দিবা না ছাগল দিবা? এখন তুমি ভাইবা দেখো, যতই রাগারাগি করি তোমার মনে জুন্ডা চাই তুমি হেডাই কও। এই চাচা যে কথাটি কয়ে গেল একটাও কিন্তু ফালানি কথা কয় নাই। তুমি ভাইবা দেখো, তোমার জুন্ডা ভালো হয় তুমি জুন্ডা ভালো বুঝো হেডাই কও, আমি আর কিছু কম না।
হরে বউ, আমারও কথাটা বিশ্বাস হয়েছে। আমি তো জীবন ভরা আল্লাহর ইবাদত কি বস্তু আমি চিনি না। এই যে চাচা যে কথাটি কয়ে গেল, বিশেষ করে যে বাপের কথাটা যে কইলো, আমার কলজাটা বিশ্বাস করে আমার ভাইটে গেছে গা। আল্লাহ তুমি আমার মাফ করে দিও, গরুটা তোমার নামে থুইছিলাম না বুঝে আমি ছাগলটা নিয়ে মেলা দিছিলাম। আর বউ তুমি আমার মাফ করে দিস, মেলা রাগারাগি করছি তোর হাতে না বুঝা।
হইব তাও তুমি বুঝছো তো এটাই হইব।
বরে তাড়াতাড়ি গরুটা ভালো করে একটু জয় যত্ন করে বাইকের বেলা নাই, মানুষ মিনা বাজারে গেছে।
হ হ নিয়ে আইগা।
আর এই যে দর্শক ভাইরা, আপনাদের কাছে কই, আমার মতো কেউ ভুল করবেন না। গরু নিয়ত করে হারে ছাগল নিয়ে মেলা দিছিলাম মিনা বাজারে। তা আপনারাও আল্লাহর কাছে যেটা খাস দিলে নিয়ত করবেন, নিয়তটা পুরো করার চেষ্টা করবেন। তাই আমি এই যে ছাগল থুইয়া এখন গরু নিয়ে মেলা দিছি হাসি মুখে বউর হাতে মিলিয়া। হ্যাঁ কি কোন দর্শক ভাইরা, তে নিয়তটা পুরো করবার চেষ্টা করবেন। তে গরু নিয়ে যাই তাড়াতাড়ি, মিনা বাজার কাম শুরু হয়েছে।